আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। যারা যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জাযাকুমুল্লাহু খাইরান। তো গতকালকেও আমরা একটা ডেমো ক্লাস নিয়েছিলাম, আজকে ইনশাআল্লাহ আরো একটি ডেমো ক্লাস নিব। তো আজকে আমরা শুধু পড়ব, গতকালকে বিস্তারিত আলোচনা করা হয়েছিল, আমাদের কোর্সের আনুষঙ্গিক অনেক বিষয় আলোচনা করা হয়েছিল। তো আজকে শুধু আমরা ইনশাআল্লাহ পড়ব। চলুন আমরা আরবিতে যে গণনার বিষয়টা আছে এটা পড়ি আজকে। হ্যাঁ,
জি।
আল খালিজি আরবি কোর্স, অর্থাৎ আঞ্চলিক আরবি ভাষা। কি আঞ্চলিক
আরবি ভাষা
ভাষা শিক্ষা কোর্স। খালিজিয়া মানে হচ্ছে সৌদি আরব বা উপকূল, নদীর উপকূলের যে দেশগুলো, সৌদি আরব, হ্যাঁ, কুয়েত, তারপর হচ্ছে কাতার, মিশর, বাহরাইন, এই দেশগুলোর আরবিকে খালিজি আরবি বলে। আচ্ছা, মৌলিক সংখ্যা এক থেকে দশ আমরা বাংলাতে জানি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে বলে, তাই না?
জি।
আমরা এটাকে এখন আরবিতে কিভাবে বলে সেটাই শিখবো। চলুন আমার সাথে পড়ুন। ওয়াহিদ এক,
ওয়াহিদ এক,
ওয়াহিদ এক। ওয়া মূলত আরবি হচ্ছে ওয়াহিদুন, তবে লোকাল আরবিতে বলা হয় ওয়াহিদ। কি বলা হয়?
ওয়াহিদ।
ওয়াহিদ। তারপর ইসনাইন, আরবিতে শব্দটা ইসনাইন, তবে আপনার এটা উচ্চারণ হবে ইচনাইন। কি? ত দিয়ে হবে, থ না ত দিয়ে হবে। কি হবে?
ইতনাইন।
ইতনাইন। ওরা এই যে তা, ওরা যে সাটা আছে না, এই সাটাকে তা বলে ভাই।
জি জি। আচ্ছা, এই আঞ্চলিক ভাষাটা একটু জানতে চাচ্ছিলাম আর আঞ্চলিকটা দ্বারা কি কোরআন হাদিসের কোনো তর্জমা করার সহযোগিতা হবে, নাকি এটা মানে ওই দেশের কিছু ভাষা শেখার জন্য?
জাস্ট হচ্ছে দেশের ভাষাটা শেখার জন্য। এখানে কোরআন হাদিসের তেমন কিছু পাবেন না, হয়তো কিছু কিছু শব্দ আঞ্চলিক আর হচ্ছে আরবি সেম সেম, তো ওইটা হয়তো আপনি বুঝতে পারবেন, বাট অধিকাংশ হচ্ছে একদম ওদের লোকাল। যেমন আমাদের এই যে নোয়াখালীর ভাষা বা বরিশালের ভাষা দুই রকম না?
জি।
আর ঢাকার ভাষাটাও কিন্তু একটু, ঢাকার ভাষা যেটা এটাও কিন্তু দুই রকম, একটা হচ্ছে বিশুদ্ধ ভাষা আর ওটা হচ্ছে পুরান ঢাকার ভাষা। তো বিশুদ্ধ ভাষা যেটা, আমরা যেহেতু বাঙালি, হ্যাঁ, আমরা বিশুদ্ধ ভাষা যারা তারাও হচ্ছে রিডিং পড়তে পারি, আর যারা বিশুদ্ধ ভাষা পারি না, হ্যাঁ, নর্মালি কথা বলি আঞ্চলিক ভাষায়, অর্থাৎ আমাদের মাদার্স ভাষা, যে জেলায় থাকি ওই জেলার ভাষায় কথা বললেও কিন্তু আমরা রিডিং পড়তে পারি।
জি। হুম।
কারণ কি? কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের মাতৃভূমি, বা এটা হচ্ছে আমাদের কিসের, আমাদের এটা হচ্ছে প্রথম থেকে, জীবনের শুরু থেকে এটা আমাদের একদম আ মাতৃভাষা। এজন্য হচ্ছে আমরা এগুলা বুঝি। কিন্তু এখন সৌদি আরব যেটা, সেটা হচ্ছে আরেকটা কান্ট্রি। আমরা কিন্তু সেখানের আ জনগণ না। আমরা সেখানের কিছুই না। আমরা ওই ভাষাটা শিখব। এখন ওই ভাষাটার মধ্যে দুই টা প্রকার হচ্ছে। একটা হচ্ছে আমাদের বিশুদ্ধ ভাষা যেটা, ঐটার একটা প্রকার। আরেকটা প্রকার হচ্ছে এই যে আঞ্চলিক আরবি যেটা, এটার একটা প্রকার। বুঝছেন? তো আঞ্চলিক আরবিটা যদি শিখেন সেক্ষেত্রে বিশুদ্ধটা তেমন আ তেমন কিছুই আসবে না। হয়তো টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট পাবেন। বাট তো আছে।
জি।
সেটা যদি শিখেন তাহলে আপনি আঞ্চলিকটা ফর্টি পার্সেন্ট পেয়ে যাবেন বা মোটামুটি আপনি কথা বললেও তারা বুঝতে পারবে। বুঝছেন?
বুঝ- বুঝতে পারছি।
হ্যাঁ।
আর হলো গিয়ে আপনাদের এখানে কি মাদানী নেসাবের কোনো ই হয় নাকি অনলাইনে আপনাদের?
হ্যাঁ, বলেন। মাদানী নেসাবটা হচ্ছে আপনার এ- ডিসেম্বর থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের বর্তমানে তিন মাস ব্যাপী যে কোর্সগুলো আছে না, বেসিক টু অ্যাডভান্স আরবি ভাষা শিক্ষা কোর্স, ওইটাতে হচ্ছে আমরা একদম বেসিক থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। মূলত এ আমাদের অ্যা মাদানী নেসাবের যে কোর্সটা, এটার পূর্বে আমরা এই কোর্সটার আয়োজন করি, অর্থাৎ তিন মাসের একটা কোর্স থাকে। এই তিন মাসের মধ্যে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে আরবি ভাষার সাথে সম্পৃক্ত করি। তাদের মাঝে আরবি ভাষার বীজ রোপণ করি। তাদেরকে আমরা আরবি ভাষার প্রতি উৎসাহিত করি। এবং এটার পরে হচ্ছে আমরা মাদানী নেসাবটা স্টার্ট করি। কারণ মাদানী নেসাব হচ্ছে একটা লং টাইমের জার্নি। তো এখন যার মধ্যে আরবি ভাষার প্রতি আগ্রহ নাই, আরবি ভাষার প্রতি শৌক নাই, হ্যাঁ? যে আরবি ভাষা শিখতে চায় না, শুধু মাদানী নেসাবের একটা ব্যানার দেখে চলে আসলো, ভর্তি হয়ে গেল। সে কিন্তু বারো মাস কন্টিনিউ করবে না, তাই না?
হুম।
তো যে আরবি ভাষা শিখেছে, যে আরবি ভাষার মজা বুঝেছে, সে কিন্তু বারো মাস কন্টিনিউ করবে। তো এইজন্যই অর্থাৎ তিন মাসে আমরা তাদেরকে আরবি ভাষার প্রতি আগ্রহী তরি আগ্রহী করে তুলি। আ- আরবি ভাতার যে আরবি ভাষার যে যাওক শৌক এটা তাদের মধ্যে দেয়ার চেষ্টা করি এবং এটার পরে হচ্ছে আমরা মাদানী নেসাবটা স্টার্ট করি যাতে পুরো সময়টা জুড়ে আমাদের তালিবানে আইন যারা আছেন তারা আমাদের সাথে একদম A to Z আমাদের সাথে থাকে। যেন তারাও আমাদের এই কোর্স থেকে পূর্ণ উপকৃত হতে পারে এবং আমরাও যেন তাদেরকে সার্ভিস দিয়ে উপকৃত হতে পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বর্তমানে মাদানী নেসাব চলমান নেই আপনাদের অনলাইনে, না?
মাদানী নেসাব চলমান নেই। আমাদের বর্তমানে শুধু আরবি ভাষার যে কোর্সগুলো এগুলো চলমান আছে ইনশাআল্লাহ। আমরা মাদানী নেসাবকে লক্ষ্য করেই এই কোর্সগুলো চলমান রেখেছি, যাতে ইনশাআল্লাহ এখান থেকে যারা আরবি ভাষা পড়ছেন, যাদের মধ্যে যৌক শৌক ময়- পয়দা হচ্ছে যাদের দিলের মধ্যে, তারা যেন আমাদের এই কোর্সে পরবর্তীতে এনরোল করতে পারে। বুঝতে পেরেছেন?
আচ্ছা, জি জি জি। তাহলে ভাই আমি আপনাদের গ্রুপের সাথে অ্যাড থাকবো ইনশাল্লাহ। যখন মাদানী নেসাব চালু হবে একটু আমি তো আপডেট রাখবো সবসময়, আপনাদের সাথে অ্যাড হবো ইনশাল্লাহ। মাদানী নেসাবের জন্য আগ্রহী যথেষ্ট আমি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই। আপাতত এখনো সংযুক্ত থাকতে পারেন, থাকলেন ইনশাআল্লাহ আমাদের হিসাবে পড়লেন, সমস্যা নেই। আমরা ইনশাআল্লাহ যখন শুরু করব তখন গ্রুপগুলোতে আপডেট জানিয়ে দিব। বুঝতে পেরেছেন?
জি, তাহলে আরেকজনকে নিলে একটু ভালো হয়। আমি একটু শুনবো তাহলে।
আচ্ছা, আচ্ছা। সমস্যা নেই। আরেকজন ভাই মোহাম্মদ রাকিবুল ইসলাম আছেন সম্ভবত। রবিউল আলম নামেও একজন আছেন। কথা বলতে পারবেন এমন কেউ থাকলে আনমিউট করুন, যার আশেপাশে তেমন কোনো নয়েজ নেই। রফিকুল ইসলাম, তারপর হচ্ছে শাফি।
জি হুজুর।
রফিকুল ইসলাম ভাই, শুনতে পাচ্ছেন আপনি আমাকে?
জি।
হযরত ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কোত্থেকে বলছিলেন আপনি?
আমি পশ্চিমবঙ্গ কলকাতা থেকে বলছি।
মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা আল খালিজি আরবি শিক আরবি ভাষা শিক্ষা কোর্স। অর্থাৎ আমরা যখন সৌদিতে যাই উমরা করার জন্য, হজ করার জন্য, হ্যাঁ, বা বিভিন্ন কাজের জন্য, বিজনেসের কাজের পারপাসে, বা অনেকে আছেন প্রবাসে, হ্যাঁ, প্রবাস জীবনে যান সৌদিতে, তো আমরা তাদের জন্য এই কোর্সটা আয়োজন করেছি।
জি।
অর্থাৎ এখানে শিখাবো কিভাবে আঞ্চলিক আরবিগুলো আমরা পারবো, আঞ্চলিক আরবিতে কথা বলবো, হ্যাঁ, এক বিশুদ্ধ আরবি ভাষা, আঞ্চলিক আরবি।
আছে। হ্যাঁ, তোমাকে পয়সা মেয়েটা শেষ করে দিয়েছে।
আচ্ছা, তো এই আঞ্চলিক আরবি ভাষার আমরা গতকালকেও একটি ডেমো ক্লাস করিয়েছি, আজকে আরো একটি ডেমো ক্লাস হবে ইনশাআল্লাহ। তো আপনি আমার সাথে পড়ুন, হ্যাঁ, আমরা গতকালকে বিস্তারিত দেখিয়েছিলাম কতদিনের কোর্স, কি আসল বিষয়, কিভাবে। তো আজকে আমরা শুধু পড়বো, কেমন?
জি।
রফিকুল ইসলাম, আপনার পাশে কি নয়েজ হচ্ছে?
শুনতে পাচ্ছেন আমাকে? না না, শুনতে পাচ্ছি, ক্লিয়ার শোনা যাচ্ছে।
আপনার পাশে কি কেউ কেউ
হ্যাঁ, নয়েজ হচ্ছে, এই সাউন্ডটা কমা।
না, আপনার পাশে কি কেউ কথা বলছে? একটু কমাইলে ভালো হয়।
যে কথা বলছে আমার, আহ, বলুন, শুনতে পাচ্ছেন?
আচ্ছা, আচ্ছা, জাযাকাল্লাহ। তো আমরা পড়ি চলেন, হ্যাঁ। আঞ্চলিক আরবিতে মৌলিক সংখ্যা এক থেকে দশ পর্যন্ত। বলুন, ওয়াহিদ এক,
ওয়াহিদ এক,
ইসনাইন।
ইসনাইন দুই,
এটা আমরা তো আরবিতে বলি ইসনাইন, কিন্তু আঞ্চলিক হবে ইতনাইন, ত হবে রস্বই ত দন্তান্ন আকার দন্তান্ন রস্বই দন্তান্ন, ইতনাইন হবে। কি হবে?
ইসনাইন।
হ্যাঁ, তারা হচ্ছে আরবরা সাটাকে তা বলে, সাটাকে কি বলে?
তা বলে।
ইতনাইন অর্থ কি?
ইসনাইন মানে দুই।
হুম, গুড। তারপর হচ্ছে তালাতা, তালাতা মানে হচ্ছে তিন, তালাতা মানে কত?
তাহলে তো মানে তিন।
তারপর হচ্ছে আরবা, আরবা মানে চার, আরবা মানে
কিন্তু হুজুর এখানে এই যে সালাসা, তো সালাসা
হ্যাঁ, সালাসা
তালাতা যে আমাদের তো পড়তে অসুবিধা হবে তাহলে।
সালাসা হচ্ছে বিশুদ্ধ আরবি। কিন্তু আমরা তো এখানে বলেছি আপনাদেরকে শুরুতেই যে এটা আমাদের বিশুদ্ধ আরবি ভাষা শিক্ষা কোর্স না। এটা হচ্ছে আঞ্চলিক আরবি ভাষা শিক্ষা কোর্স। কি শিক্ষা কোর্স?
আঞ্চলিক আরবি ভাষা মানে সৌদি আরবের আঞ্চলিক ভাষা।
হ্যাঁ, কোর্স। সুতরাং আরবরা যেভাবে বলে আমরা সেভাবেই শিখব। যাতে আপনি যদি সৌদিতে যান, হজ করতে যান, হ্যাঁ, উমরা করতে যান বা হচ্ছে আপনি আ কি বলে এটাকে আ সৌদি আরব বা কাতার, কুয়েত, বাহরাইন এগুলোতে গেলেন কাজ করার জন্য। তখন যাতে কাজগুলো সুন্দরভাবে করতে পারেন। এই এইজন্যই মূলত এই কোর্সটা। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, তারপর পড়ি খামসা,
খামসা।
পাঁচ,
পাঁচ।
সিত্তা,
সিত্তা।
ছয়,
ছয়।
সাবা,
সাবআ।
সাত,
সাত।
তামানিয়া।
তামানিয়া।
সাটাকে তারা তা বলছে, ঠিক আছে? তামানিয়া মানে হচ্ছে আট। তামানিয়া মানে কি?
আট।
আট। তিসআ,
তিসআ।
নয়,
নয়।
আশারা,
আশারা।
আশারা মানে হচ্ছে দশ। কত?
আশারা মানে দশ।
ওকে।
সালাম।
তারপর হ্যাঁ বলেন।
তো হুজুর এখানে এই যে তা আছে লাস্টে যে অক্ষরটা আছে ওটা কি উচ্চারিত হবে না?
জি, আমি এই কোর্স বিষয়ে কিছু জানতে চাচ্ছিলাম। আমি কি এখানে জিজ্ঞেস করব না পরবর্তীতে আপনার সাথে কথা বলবো?
আপনি জিজ্ঞেস করতে পারেন, সমস্যা নেই।
না, আমার কোর্সটা এটা মানে আর
বাদাম যে বাদাম যে খেলা ছিল সেটা তো
একটা মানুষের সাথে কথা বলা যাবে এরকম আহ, মানে এরকম অতটুকু কি শিখা যাবে, মানে অতটুকু কি মানে ভাষা আয়ত্ত করা যাবে এই কোর্সটা করলে?
মানে হ্যাঁ, আমরা হচ্ছে একদম, আমি আপনাকে আমাদের শীটটা দেখাই। প্রতিটা, হ্যাঁ, কর্মক্ষেত্রে কিভাবে আপনাকে কথা বলতে হবে। যেমন এই যে এখানে আমরা সংখ্যাগুলো দিয়েছি, বুঝতে পেরেছেন? কেউ যদি দোকান করে সেক্ষেত্রে তার এগুলো একদম একদম অপরিহার্য, এগুলো লাগবেই লাগবে, মাস্ট বি।
জি জি।
হ্যাঁ, হচ্ছে এই যে সংখ্যাগুলো দিয়ে আমরা ব্যবহারও দিয়ে দিয়েছি এবং সাথে অনুশীলনে দিয়ে দিয়েছি। প্রতিটা ক্লাসের শেষে আমরা শীট দিয়ে দিব। তারপরে যে দৈনন্দিন যোগাযোগ, আমাদের এভাবে চব্বিশটা লেকচার সাজানো আছে। কয়টা লেকচার ভাই? চব্বিশটা লেকচার সাজিয়েছি।
জি জি।
অর্থাৎ ওইখানে গিয়ে কি কি করবেন না করবেন, কিভাবে কি শিখবেন, এগুলা সব বিস্তারিত একদম চব্বিশটা ক্লাসে আমরা সাজিয়েছি।
আহ, মানে আমি বলতে চাচ্ছি তাহলে যে আহ, মানে আমি একটা মানুষের সাথে তাহলে কমিউনিকেশন করতে পারবো আমি এই কোর্সটা যদি আমি করতে পারি, তাই তো? আরবি ভাষা, যে তার সাথে তার সাথে আমি যদি কর্মক্ষেত্রে আহ, থাকি থাকি যে আমার যে আমি যদি কোনো আহ, তার কথা আমি বুঝবো বা আমার কথাগুলো তাকে আমি বুঝাতে পারবো ঠিক মতো, তাই তো?
জি জি। জি, জি, জি।
আচ্ছা, এই কোর্সটা কতদিনের জন্য, মানে কবে থেকে শুরু হবে এবং কতদিন ব্যাপী হবে কোর্সটা, ক্লাস?
এটা সেপ্টেম্বরের বিশ তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। দুই মাস ব্যাপী।
দুই মাস।
চব্বিশটা হবে, দুইটা পরীক্ষা হবে।
আচ্ছা, সপ্তাহে ক্লাস কয়দিন?
সপ্তাহে ক্লাস তিন দিন।
সপ্তাহে ক্লাস তিন দিন, আবার পরীক্ষা থাকবে, তাই তো?
জি।
আচ্ছা, আর হচ্ছে আপনার এই কোর্সের ফি কিরকম কি?
কোর্সের ফিটা হচ্ছে এক হাজার বিশ টাকা। দুই মাসের জন্য।
এক হাজার। আচ্ছা আচ্ছা। আর আপনি তো মেইন এই কোর্সটা ইয়া করাবেন মনে হচ্ছে।
জি, জি, আমিই করাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, আপনার নাম্বারটা কি গ্রুপে দেওয়া আছে সম্ভবত, না? ওই যে ইকরা ইনস্টিটিউট যেই নাম্বারটা, ওইটা মনে হয় আপনার।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি, ওইটাই আমার নাম্বার।
লাস্টে ওয়ান টু নাইন সিক্স।
জি হযরত, এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার নাম শাফিন। আমি আপনার সাথে তাহলে আহ, পরে আমি আহ, কথা বলবো, ফোন দিব না আমি। আপনি ক্লাসটা তো করান, আমি ভর্তির বিষয় বা কিছু এই ব্যাপারে আরো ডিটেলস আপনার সাথে কথা বলে নিব না তাহলে। ঠিক আছে।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহু খাইরান। আচ্ছা, রফিক ভাই আপনি শুনতে পাচ্ছেন?
জি হুজুর, শুনতে পাচ্ছি।
ওকে, চলেন আমরা শুরু করি, কেমন?
জি।
তো এক থেকে দশ পর্যন্ত পড়লাম। তো চলেন আমরা হচ্ছে এখন আরেকটা করি। আপনি হচ্ছে একটু চেষ্টা করেন আপনার আশেপাশে যারা কথা বলছে অন্ততপক্ষে ক্লাসের সময় যেন কথাটা না হয়। তাহলে হচ্ছে কি আমাদের ক্লাসটা যারা আছেন তারা শুনতে পারবে সুন্দর করে। বুঝতে পেরেছেন?
জি, আমি বলে কথা বলতে মানা করেছি।
ওকে, জাযাকাল্লাহ। তো সপ্তাহের দিনগুলি, সপ্তাহে কতদিন বলেন তো?
তিন দিন।
সপ্তাহে কতদিন ভাই?
তিন দিন।
তিন দিন। আর তিন
হ্যাঁ, সপ্তাহে সাত দিন হয়। হুম, সাত দিন।
সপ্তাহে কত? আপনি তো তিন দিন বলে দিলেন। থাক, সমস্যা
আমি ক্লাসের ব্যাপারটা বুঝাবো।
তো বাংলাতে আমরা বলি শনিবার।
ক্লাসটা
বাংলাতে কি বলি?
শনিবার।
শনিবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, আ সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, হ্যাঁ? এভাবে বলি। তবে ইংলিশে আবার আছে অন্যভাবে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. আরবিতেও এটাকে নাম আছে। আরবিতেও নাম হচ্ছে শনিবার অর্থ হচ্ছে আস-সাবতু। শনিবার, শনিবারের আরবি হচ্ছে আস-সাবতু। শনিবার আরবিটা কি?
আসাবাতু।
আস-সাবত, আস-সাবত বলে।
আসাবাতু।
আমরা বলি আস-সাবতু, বাট আরবরা বলে আস-সাবত। কি বলে?
সাবত।
রবিবার আল আহাদ, রবিবার।
আল আহাদ।
সোমবার আল ইসনাইন, সোমবার।
আল আল ইসমাইন।
মঙ্গলবার আস-সুলাসা।
الثلاثاء।
হ্যাঁ, বুধবার আল আরবিআ।
الأربعاء।
বৃহস্পতিবার আল খামিস।
الخميس।
শুক্রবার আল জুমআ, শুক্রবার কি?
الجمعة الجمعة।
জুমআ। আচ্ছা, আমরা আরো একটা ক্লাসের একটা অংশ পড়ব। আমরা হচ্ছে কিছু কয়েকটা ক্লাস থেকে অল্প অল্প করে কিছু কিছু পড়বো। হ্যাঁ, দেখেন এখানে আমরা ওই যে শেষে যে দিয়েছি অনুশীলনের আগে, অর্থাৎ এখানে যে আপনার নামগুলো শিখলেন না, সপ্তাহে ছয় দিন সাত দিন নাম শিখলেন, এগুলাকে কিভাবে ব্যবহার করতে হবে এটা সহ আমরা দিয়ে দিয়েছি আমাদের পিডিএফ এ।
হ্যাঁ।
এই যে দেখেন, ফাতিমা লা আল খামিস মাশগুলুন মা রাআয়ুক ফি ইয়াউমিস সাবতি। ফাতেমা বলছে লা আল খামিস মাশগুলুন মানে বৃহস্পতিবার হচ্ছে ব্যস্ত। কি ব্যস্ত? মা রাআয়ুক ফি ইয়াউমিস সাবতি, শনিবারের বিষয়ে তোমার মতামত কি? অর্থাৎ আমি শনিবারে তোমার সাথে বের হতে চাচ্ছি, এ বিষয়ে তোমার মতামত কি?
আচ্ছা।
আচ্ছা, পরিবার ও সম্পর্ক। চলেন আমরা পরিবার নিয়ে কিছু পড়ি আজকে। হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা হুজুর, এখানে ওই যে যাবার যে প্রশ্ন নেই, এটা তো আহ, ধরা খুব কঠিন হবে আমার পক্ষে।
হ্যাঁ বলেন। কি নেই?
যাবার জের পেশ কিছু নেই তো?
জবর জের পেশ এখানে তো রিডিং নেই হযরত, এটা স্পোকিং, জাস্ট আপনি কথা বলবেন, এগুলো মুখস্থ করে নিতে হবে। এগুলো জাস্ট আপনি কথা বলার জন্য।
ও সব মুখস্থ করতে হবে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা স্পোকিং তো, এটা রিডিং পড়ার কিছু নেই, জাস্ট আপনি কথা বলবেন এভাবেই। আমরা কিন্তু বাংলা উচ্চারণগুলো দিয়ে দিয়েছি, দেখেন
হুম, আচ্ছা। আম-
আমি দেখাচ্ছি বাংলা উচ্চারণ। এই যে দেখেছেন বাংলা উচ্চারণ, আস-সাবতু,
হ্যাঁ হ্যাঁ। মাতা সানা জাহু জাহাবু।
দেখেছেন? সাবত জাইয়িদ ফি আই সাআ, আমি যেটা মার্ক করেছি দেখেছেন?
হ্যাঁ জি জি। জি জি হুম। সব জাইদ ফি আই সাআ। তারপর লেখা আছে ফি ফি সাআ আল আরিসা সাবহা সাবহান। তারপর আছে তামাম সাউলিকি ওনাকা।
হ্যাঁ, এভাবে এগুলোকে মার্ক করে আমরা বাংলা অর্থ সহ দিয়ে দিয়েছি যাতে আপনারা পড়তে পারেন, কারণ আমরা তো জানি এখানে জবরজর দেয়া নাই, আর আপনারা আরবিও পড়েন না, তাহলে এটা আপনাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে না?
হ্যাঁ, সেই তো ওটাই বললাম।
হ্যাঁ, তো চলেন পরিবারের সদস্যদের নাম। কাদের নাম?
পরিবারের সদস্যগুলোর নাম।
আব, আব, আব মানে কি? বাবা। আব মানে আব্বা, বাবা।
আব মানে আব্বা, বাবা।
উম মানে মা, উম মানে
মা মানে মা।
ভাই। আখ, আখুন, হ্যাঁ ভাই।
আখ আখুন মানে ভাই।
উখত বোন।
উখত মানে বোন।
জাওজ
জাউজ স্বামী।
বোন, জাউজ মানে স্বামী। জাউজ মানে কি?
স্বামী।
জাউজা, জাউজা মানে স্ত্রী।
জাউজাহ। জাউজা মানে স্ত্রী।
ইবন, ইবন মানে
ইবন, ইবন মানে ছেলে।
ছেলে।
আচ্ছা, ওই যে হুজুর ওই যে বলে ইবনে আহ, আব্বাস ইবনে ওমর, এই যে বলে এই যে ইবনে মানে ছেলে, তাই তো?
বিন। হ্যাঁ, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে। আপনার আব্বুর নাম কি?
আর বোন নাম হচ্ছে সুবাহান।
সোহান।
হ্যাঁ, সুবাহান, সুবাহান।
সুবহান, আনতা ইবনে সুবহান, আপনি সুবহান ভাইয়ের ছেলে। বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, আরো একটা নাম আছে রাজ্জাক বিন ইউসুফ, এই যে নামগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউসুফের ছেলে রাজ্জাক, এভাবে বলে আর কি। যেমন রফিক বিন সুবহান, রফিক বিন, তখন হচ্ছে ওই আলিফটা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে। হুম।
বুঝতে পেরেছেন?
আচ্ছা, বুঝতে পারলাম। বিন। জি।
আর তারপর হচ্ছে জিদ বা আফান জাদ, জাদ মানে দাদা কি?
জাদ মানে দাদা।
জাদ্দা দাদি।
জাদ্দা দাদি।
আম্মুন হবে, আম্মুন চাচা।
এ- এখানে তো আম আছে, আমুনটা তো নেই, নুন নেই। আম, আমন। হ্যালো। হুজুর শোনা যাচ্ছে? আমন। হ্যাঁ।
হ্যাঁ রফিক ভাই শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি হুজুর।
বলেন আম্মুন চাচা।
আমন চাচা।
আচ্ছা এক মিনিট,
হুজুর ওই স্ক্রিনটা আসেনি।
স্ক্রিনটা আসতেছে না?
না, আসেনি এখন। আপনাদের ইনস্টিটিউশন ইনস্টিটিউটের লোগোটা আসছে।
আচ্ছা আমাদের নেটওয়ার্কে মেবি প্রবলেম হচ্ছে।
আবার এটা জি মনে করবো।
আচ্ছা চলেন আমি আমি বলি, আপনি আমার সাথে পড়েন, হ্যাঁ।
জি।
জাদ্দা দাদি, জাদ্দা অর্থ কি?
দাদি।
দাদি। আমি আরেকটা পিডিএফ শেয়ার করি তাহলে, যেহেতু এটা আসছে না। এখন দেখা যাচ্ছে? রফিক ভাই, আমার স্ক্রিন দেখা যাচ্ছে? রফিক ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
জি হুজুর, দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে।
আচ্ছা, তো চলেন আমরা আরেকটা পার্ট পড়ি, হ্যাঁ, ওইটা যেহেতু প্রবলেম হচ্ছে আমরা আরেকটা পার্ট পড়ি। এখানে হচ্ছে আমরা আমাদের পরিচয় দিব কিভাবে, এখানে কি ভাই আমরা আমাদের পরিচয় দিব, পরিচয় দিব কিভাবে?
পরিচয় দেবো কিভাবে তার?
যেমন আনা দিয়ে আমি বোঝানো হয়, আনা দিয়ে কি বোঝানো হয়?
আমি।
আর আংটা আমরা নর্মাল আরবিতে আংটা বলি, কিন্তু ওরা বলে ইংটা। ওরা কি বলে?
ইনতা।
ইংটা বলে। কি বলে?
ইনতা।
ইংটা বলে। আচ্ছা, তারপর নারীদের ক্ষেত্রে ওরা ইংটি বলে। নারীদের ক্ষেত্রে কি বলে?
ইনতি, ওটা আনতা ইনতি।
হ্যাঁ, পুরুষের ক্ষেত্রে আমরা নর্মালি আংটা আংটি বলি, কিন্তু বাট ওরা হচ্ছে ইংটা ইংটি বলে। ইংটা
ইনতি।
ইংটি বলে। তারপর দেখুন ইহনা।
আ- আচ্ছা হুজুর, ওখানে যদি আমি আন্তা আন্তা বা ইনতি বলি, আহ, মানে
এটা হবে, প্রবলেম নাই, এটা হবে, প্রবলেম নাই, বাট হচ্ছে নর্মালি ওরা ইউজ,
তো ওরা কি ওরা কি বলবে যে আমাদেরটা ভুল, এটা বলবে?
না, ওরা এটা বলবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওরা তো হচ্ছে বিশুদ্ধ আরবি ভাষা যেটা না, এটা হচ্ছে খুব কোয়ালিটিফুল। আমাদের সাথে যখন আমাদের বাংলা ভাষার কেউ শুদ্ধ ভাষায় কথা বলে তখন আমরা তার সাথে সুন্দর করে কথা বলি না?
জি।
এভাবেও ওরাও হচ্ছে, আপনি যখন ওদের সাথে শুদ্ধ বিশুদ্ধ আরবিতে কথা বলবেন তখন হচ্ছে ওরাও হচ্ছে আপনার সাথে ওইভাবে কথা বলবে। অর্থাৎ ওরা সবই পারে, ওরা বিশুদ্ধ আরবিটাও পারে, লোকাল আরবিটাও পারে। তবে
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই আর কি। তো নাহনু, আমরা আরবিতে বলি নাহনু, কি বলি?
হুম। নাহনু।
নাহনু, কিন্তু ওরা বলে কি?
ইহনা। ওরা কি বলে?
এহনা।
ইহনা। দেখা যাচ্ছে স্ক্রিন?
জি, দেখা যাচ্ছে।
আচ্ছা, তারপরে আহ, আমরা বিশুদ্ধ আরবি ভাষা আংতুম বলি। কি বলি?
আন্তুম।
আংতুম বলি। ওরা বলে ইংতুম। কি বলে ওরা? ইংতু। কি বলে?
ইনতুম। ইনতু।
ইংতু, তোমরা। আর হুয়া, হিয়া, হুম্মা, হুম, হুন্না এগুলা প্রায় সেমই, এগুলাতে তেমন কোনো পার্থক্য নেই। তারপর এখানে আমরা বেশ কিছু আঞ্চলিক শব্দার্থ দিয়ে রেখেছি। এগুলা হচ্ছে আপনাদেরকে যখন ক্লাস শেষ হবে, যখন ভর্তি হবেন, ক্লাস শেষে শিটটা দিয়ে দিলে এগুলো মুখস্থ করে পরবর্তী ক্লাসের পূর্বেই নতুন ক্লাসে অ্যাটেন্ড করবেন ইনশাআল্লাহ। তো আচ্ছা, ঠিক আছে।
এটা অনুশীলনী জাস্ট।
হ্যাঁ হ্যাঁ।
ওটা অনুশীলনী মুখস্থ দেওয়া হবে, পড়া দেওয়া হবে।
হ্যাঁ, এটা পড়িয়ে দেওয়া হবে, একজন একবার পড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, এবং পড়া থাকবে। তারপর হচ্ছে আপনারা দেখে মুখস্থ করে তারপর আসবেন আর কি।
জি।
আচ্ছা, তো আমরা আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত করছি। আমাদের ইনশাআল্লাহ মেইন ক্লাস শুরু হবে আগামী বিশে সেপ্টেম্বর থেকে। এটা একটা দুই মাস ব্যাপী আঞ্চলিক আরবি ভাষা শিক্ষা কোর্স। কোর্সের মূল্য বা কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। আগ্রহী যারা আছেন তারা যে কোনো সময় চাইলে অ্যাডমিশন নিতে পারেন, ঠিক আছে? তো ঠিক আছে, কারো কোনো কোশ্চেন আছে বা কারো কোনো প্রশ্ন আছে?
জি। হুজুর, আমার একটা জিজ্ঞাসা ছিল।
জি বলেন।
আ- আমি তো আরবি পড়েছি, আলাদাভাবে আরবি পড়েছি। এখানে অনেকগুলো আরবি অক্ষর লেখা আছে, সেগুলো পড়া হয় না।
হুম।
আহ, মানে ওটা উজ্জ্বল থেকে যাচ্ছে, মানে বাদ থেকে যাচ্ছে।
হুম।
তো সেক্ষেত্রে তো আমার আহ, আমার তো পড়তে অসুবিধা হবে, কোনো একটা লেখা বা কোনো কিছু বলার ক্ষেত্রে তো আমার খুব অসুবিধা হবে, তো এটা বুঝতে পারবো না।
হুম। এই যে এই এই কোর্সটা,
জি।
না, এখানে অসুবিধা নেই। এখন আপনি যদি এটা ভাবেন যে আমি তো আগের আরবি পারি, তো এখানের আরবিটা আমি পারছি না, বা আগের আরবি যদি পারেন তাহলে এই আরবিটা আপনার জন্য আরো ইজি হবে। যারা বিশুদ্ধ আরবি পারে তাদের জন্য লোকাল আরবিটা আরো ইজি। যেমন আমি হচ্ছে বিশুদ্ধ আরবি পারতাম এবং আমি এতদিন হচ্ছে কাতারেই ছিলাম, তো আমার জন্য এই আরবিটা খুব ইজি। আঞ্চলিক আরবিটা আমার জন্য খুব ইজি হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন? আমি এটা না শিখেও তাদের সাথে কথা বলতে পেরেছি, তাদেরকে আমি আমার মনের ভাব প্রকাশ করতে পেরেছি, তাদের সাথে আমি উঠা বসা করতে পেরেছি, হ্যাঁ, তাদের সাথে আমি বিজনেস করতে পেরেছি। কেন পেরেছি? কারণ আমি ওই যে বিশুদ্ধ আরবিটা পারি, ওইটার মাধ্যমেই আমি এটা শিখেছি। তো তো আপনার যদি আগের ভাষাটা শেখা থাকে তাহলে এটা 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 হচ্ছে আপনার ভিত্তিকে আরো মজবুত করবে, বুঝতে পেরেছেন?
এটা আঞ্চলিক ভাষা জাস্ট, এই তো?
হ্যাঁ, এটা আঞ্চলিক ভাষা জাস্ট, এটা হচ্ছে আপনার আগের যে শিক্ষাটা আছে না, ওইটার মধ্যে কোনো আহ ব্যাঘাত ঘটাবে না, ওইটা ওইটার মতো থাকবে, বরঞ্চ ওইটা আরো ইমপ্রুভ হবে এখানে। বুঝতে পেরেছেন?
হুম, বুঝতে পারছি।
হ্যাঁ।
জি জি জি, ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন আছে?
কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, অন্যথায় আমরা ক্লাসটা শেষ করে দিব এখানে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।